এখন ক্যামেরায় যে জায়গাটির ছবি ধারণ করছি সেইটি একটি চা বাগান। আমাদের অনেকেরই জানা আছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চায়ের চাষ হয়, বিশেষত পাহাড়ি অঞ্চলগুলোতে পায়ের চায়ের চাষ হয়। কিন্তু পাহাড়ি জায়গার বাইরেও সমতল ভূমিতেও পায়ে চায়ের চাষ হয়ে থাকে। তবে সেটি আমরা জানি যে বাংলাদেশে আরেকটা চা হয়, সেটিকে আমরা বলি অর্গানিক চা। সেই অর্গানিক চায়ের চাষ হয়ে থাকে বাংলাদেশের উত্তরের জনপদ তেঁতুলিয়া। তেঁতুলিয়া অর্থাৎ পঞ্চগড় পুরো জেলাটাতেই হয়ে থাকে। তো এখন যে জায়গাটিতে ভিডিও ধারণ করছিলাম সেটি একটি চা বাগান। চা বাগান বিস্তীর্ণ এলাকা জুড়েই চা বাগান, যতদূর চোখ যায় ততদূর চা বাগান। এখানে চা বাগান বলতে যেটা বুঝিয়েছে যে জায়গাটা একটু মোটামুটি একটা নদীর পাশেই, তবে নদীটা দিয়ে দুইটা জায়গা, দুইটা দেশ বিভক্ত হয়েছে। বলতে গেলে নদীটি এটা একটা নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের যে সীমানা নির্ধারণকারী খুঁটি রয়েছে তার মাঝের একটা জায়গা সেটি নদীটা। এই যে সামনে যে জায়গাটি দেখা যাচ্ছে, দূরে বিস্তীর্ণ যে জায়গাটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে মূলত ইন্ডিয়া। আমরা অত দূরে যেতে পারবো না, কারণ ইন্ডিয়ার বর্ডার আমাদের যাওয়া নিষেধ রয়েছে, আমরা সবাই জানি। তবে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি পুরোটি একটি চা বাগান। এখানে কত একর হবে, কত হেক্টর হবে, কত বিঘা হবে সেটি আমি হয়তো বলতে পারবো না। তবে আমার যেটা মনে হচ্ছে যে আমি যতদূর বাইক দিয়ে ঘুরেছি বা যতদূর আমার দৃষ্টিসীমা গিয়েছে তত দূর জুড়েই শুধু চা বাগান আর চা বাগান। তবে একটা বিষয় খুবই ইম্পর্ট্যান্ট এবং আমার কাছে মানে আমার কাছে মনে হচ্ছে যে আসলে বিষয়টা বলি একটু, যে শুধু মানুষের টাকা থাকলেই বা মানুষের সম্পদ থাকলেই যে অনেক কিছু হয় তা না, মানুষের বুদ্ধিরও দরকার রয়েছে। আজকে যে চা বাগানটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি বাংলাদেশের প্রভাবশালী কোনো মানুষের চা বাগান। তবে একটা দুইটি চা বাগান না, এখানে অনেকগুলো চা বাগান। যতদূর আমি বলেছিলাম যতদূর চোখ যায় তত দূরেই চা বাগান, রাস্তার এদিক ওদিক দুদিকেই চা বাগান। এই চা বাগানটা মূলত একটি বাণিজ্যিক চাষ। তবে চা বাগানের কথা যেটা বলছিলাম যে টাকা থাকলেই বা হবে না, বুদ্ধি থাকতে হবে। আজ থেকে কয়েক বছর আগে এখানে মানুষের সাথে কথা বলে বা এখানকার চা বাগানগুলোর ইতিহাস যেটা বলে, আজ থেকে কয়েক বছর আগে, বিগত কয়েক বছর আগে, এটা লিবারেশন ওয়ারের পরে পরেই যখন জমির দাম একদম পানির দাম ছিল, জমি যখন মানুষ কিনতো না, মানুষের প্রচুর অভাব ছিল, টাকা ছিল না, সম্পদ ছিল না, তখন মানুষ কী করতো, খাবার জন্য, ভাত কেনার জন্য, ভাতের চাল কেনার জন্য জমি বিক্রি করতো। তো ওই সময়টাতে এই জমিগুলোতে চাষবাসও এত হতো না, কারণ স্বাভাবিকভাবেই ওই সময়টাতে আমাদের যে কৃষির যে আধুনিকায়ন, কৃষির যে ডেভেলপমেন্ট সেটি ছিল না। স্বাভাবিকভাবে মানুষ কী করতো যে জমি বিক্রি করেই ধান কিনতো, চাল কিনতো, রুটি কিনতো বা খাবার যে দ্রব্য সামগ্রী সেগুলো কিনতো। কিন্তু সেই জিনিসটি সেই সময়ের যে সময়টা, সেই সময় কিছু বিত্তবান মানুষ, টাকাওয়ালা মানুষ তাদের বুদ্ধিকে প্রয়োগ করেছেন। যতটুকু জানলাম এই চা বাগানগুলোর মালিক, এই এস্টেটগুলোর মালিক হচ্ছে কাজী অ্যান্ড কাজী টি এস্টেট। আমরা সবাই জানি যে আমরা বাংলাদেশের কাজী অ্যান্ড কাজী টি এস্টেট অনেক বড় একজন ব্যবসায়ী, group of industries Kazi and Kazi tea estate. এবং আর একটা জিনিস রয়েছে পাশাপাশি এসিআই গ্রুপ।
এসিআই গ্রুপ। তো এই যে বড় বড় প্রতিষ্ঠানগুলো, রাঘব প্রতিষ্ঠান বাংলাদেশের, এর যে মালিকরা রয়েছেন, সেই সময় শুধু তারা টাকাটাকে একটা নির্দিষ্ট জায়গায় ইনভেস্ট করেছেন, এমন একটা জায়গায় ইনভেস্ট করেছেন যে চা বাগানের যে আয়ুষ্কাল, মানে চা গাছের যে আয়ুষ্কাল, সেটি একবার যদি ঠিকঠাক লাগানো যায় এবং পরিচর্যা করা যায়, প্রায় শত বছর এটার গ্যারান্টিড, মানে শত বছর ধরে আপনি এর প্রফিটটা পেয়ে থাকবেন। তবে এই যে জায়গাগুলো, যে জায়গাগুলোতে চা লাগানো হচ্ছে, এই জায়গাগুলো আসলেই একসময় হয়তো চাষবাস হতো না, সেটিই প্রমাণ করে। কারণ এই আজকের যে বাংলাদেশ, আজকের যে কৃষির কৃষির আধুনিকায়ন, সেটি ছিল না নিঃসন্দেহে, আমরা সবাই জানি। তবে সেই সময় এই বিত্তবান মানুষরা, যারা আসলে রাঘব বোয়াল বাংলাদেশে, যারা একেবারেই ধনাঢ্য মানুষ, যারা আর্থিকভাবে অনেক বেশি সমৃদ্ধশালী, তাদের আসলেই বুদ্ধিও অনেক বেশি। কোথায় ইনভেস্ট করতে হবে, কতদিন পরেই সেই প্রফিটটা পাবে, সব কিছু বিবেচনা করেই ওনারা এই কাজটি করেছিলেন আমার মনে হয় আর কি। তো আজকে আমি বেড়াতে এসেছিলাম, আমি এই ভিডিওটি ধারণ করেছি বেশ কিছুদিন আগেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভাবছি ভাবছি মানে এরকম একটা ভিডিও করেছিলাম এর আগে, কিন্তু সেটি আমি শেয়ার করিনি। আজকে আবার নতুন করে ভিডিওটা করছি যে একটু দেখাই আসলে আমরা পিছিয়ে থাকবো কেন। ব্যবসা আসলে অনেক বড় একটা জিনিস, ব্যবসায়ী যারা তাদের মাথায় আসলে অনেক বুদ্ধি থাকে। একটা প্রতিষ্ঠান বা একটা কোম্পানি শুধুমাত্র নিজে প্রফিট করেন না, অনেকগুলো মানুষকে টিকিয়ে রাখেন, অনেকগুলো মানুষের সংসারকে বাঁচিয়ে রাখেন। আমরা অনেক স্যালারিড পার্সনরা থাকি যেখানে কাজ করি। তবে আসলে বুদ্ধি থাকলেই হবে না, বুদ্ধিটাকে প্রপার জায়গাতে প্রয়োগ করতে হবে। এই যে চা বাগানের কথা বললাম, আজকে আমরা যে চায়ের চাষ দেখছি, সেটি দেখে এখানকার মানুষজন অনেক বেশি উদ্বুদ্ধ হয়েছেন। আমার মনে হচ্ছে যে এখানকার মানুষও চা বাগান করেছেন। তবে সব জায়গায় সিন্ডিকেট। বাংলাদেশে আরেকটা জিনিস হচ্ছে সিন্ডিকেট। আপনি চা চাষ করবেন, সেই চা আপনি বিক্রি করতে পারবেন না, কারণ আপনি চা বিক্রি করতে গেলে আপনার কোনো না কোনো সিন্ডিকেটের মাধ্যমে যেতে হবে। তবে যারা ধনাঢ্য, যাদের কাছে এরকম স্টেট আছে, যারা চাইলেই এরকম কয়েকটা ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারেন, তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তবে আমি মনে করি যে ব্যক্তিগতভাবে আমার মতামত, আসলে প্রত্যেকটি মানুষের ব্যবসায়িক একটা মেন্টালিটি থাকতে হয়। ব্যবসা অনেক বড় জিনিস, আপনি ব্যবসায়ী হবেন, আপনার দূরদর্শী চিন্তাভাবনা হবে। আমরা যারা ব্যবসা করি না, আমরা ওই থিঙ্কিংটা করতে পারি না। আমাদের কাছে মনে হয় যে আসলে একটু আমরা খেয়ে পরে বেঁচে আছি, that's enough. কিন্তু যারা আজকে এই স্টেটগুলোর মালিক, একবার যদি চোখ দিয়ে দেখা যায় এবং বোঝা যায় এবং রিয়ালাইজ করা যায় যে আসলে শত শত হেক্টর জমি, হাজার হাজার লাখ লাখ হেক্টর জমিতে চায়ের চাষ হয়েছে, এবং এই চায়ের মালিকরা ওই রকম দূরদর্শী, যার কারণে আজকে এটা হচ্ছে। আজ থেকে শত মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে জায়গা কিনেছেন এবং সেখানে একটা প্রফিটেবল একটা জিনিসকে ইনভেস্ট মানে একটা ইনভেস্ট করেছেন। সো এটাই হওয়া দরকার। আমি মনে করি যে আসলে শুধু দেখলে হবে না, কোনো জায়গায় আমরা যাব, কোথাও যাব, সেখান থেকে অনেক কিছু শেখার আছে, সেখানকার সংস্কৃতি। এই যে চা বাগানে এসেছি, আমার কাছে মনে হচ্ছে যে it's a suitable investment for a business magnate. একজন বিজনেসম্যানের জন্য এরকম একটা জায়গায় ইনভেস্ট করা উচিত যে আমি আজকে ইনস্ট্যান্ট প্রফিট না, আমি দীর্ঘমেয়াদী একটা প্রফিট নেব। আজকে এগুলো দেখে অনেক কিছু শেখার আছে। জানি আমার কথা অনেকেরই ভালো লাগবে, অনেকেরই লাগবে না। তবে যে যেখানে আছি প্রত্যেকেই সৎ পথে থাকার জন্য, হালাল পথে থাকার জন্য অনেক কিছুই করা যায়। তো ব্যবসার বিকল্প নেই। ব্যবসায়ীদের সবসময় থিঙ্কিং, ব্যবসায়ী নাকি রাস্তা দিয়ে হাঁটলেও সেখানে রিয়েলাইজ করার চেষ্টা করে যে আমি কিসের ব্যবসা করব। আমার কাছে মনে হয় যে ওই সেই মানুষগুলো যাদের নাম বললাম, বড় বড় ম্যাগনেট, নিঃসন্দেহে তারা অনেক অনেক মেধাবী মানুষ। চা বাগান দেখলাম, এখানকার কিছু শিখলাম, মনে হচ্ছে যে আসলে এটা একটা সেভ ইনভেস্টমেন্ট। যদি ঠিকঠাক পরিচর্যা করা যায় এবং সেই স্টেটগুলোকে কাজে লাগানো যায়, বুদ্ধিকে প্রপারলি কাজে লাগানো যায়, আসলে অনেক বড় কিছু করা সম্ভব। আমরা আমাদের দেশে চা পাচ্ছি, পাশাপাশি এগুলো বাইরের দেশে রপ্তানি হবে, সেটি অনেক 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 বড় একটা প্রফিটেবল বিজনেস নিঃসন্দেহে। যাই হোক, আমি ঘুরলাম, তার জন্য আমি কিছু স্মৃতি রেখে দিলাম আমার কাছে। আশা রাখি যা যে যেখানেই যাব সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, সেখানকার প্রকৃতি, সেখানকার ন্যাচার, I mean প্রকৃতি, আর সেখানকার পরিবেশ, সেখানকার মানুষের সাথে কথা বলা, সেখানকার কোনো জায়গায় ঘুরে বেড়া, সেখানকার অনেক কিছু দেখা, এটাও একটা অনেক বড় একটা ইম্পর্ট্যান্ট একটা lesson for the human beings. আসলে শুধুমাত্র এক জায়গায় গেলাম, গিয়ে ঘুরে আসলাম তা না, চেষ্টা করতে হয় সেই জায়গাটাতে প্রপার একটা ইউজেবল মাইন্ড নিয়ে যাওয়া, সেখানে আমি কি করব, কি দেখব, কি মিশবো, মানুষের সাথে মিশলেও অনেক কিছু শেখা যায়, তাই না? নিঃসন্দেহেই শেখা যায়। So thank you so very much. আবারও কথা হবে কোনো এক সময়। আমার ভালো লাগে আসলে কোথাও গেলে আমার ভালো লাগে, যার কারণে আমি আসলে এই ছোট ছোট কাজগুলো করি আর কি। আমি আসলে আমার প্রফেশনাল এটা না, আমার ভালো লাগে এবং আমার কাছে সবসময় মনে হয় যে আসলেই আমি আশ্চর্য হই ব্যবসায়ীদেরকে দেখে যে আসলে যারা রিস্ক নিতে পারেন লাইফে তারাই আসলে গেইনার। রিস্ক ছাড়া আপনি আসলে গেইনার হতে পারবেন না। কত সুন্দর একটা ইনভেস্টমেন্ট, সেভ ইনভেস্টমেন্ট। এই জায়গাটাতে যেটা হচ্ছে, আবার গাছের সাথে চায়ের সাথে আমলকির গাছ লাগিয়েছে, নিম গাছ আছে, এগুলো আমলকি এবং নিম গাছ, খুবই একটা চমৎকার একটা মেলবন্ধন। সব কিছুই আসলে ব্যবসায়িক উদ্দেশ্যে, তবে প্রকৃতির জন্যও আসলে পরিবেশ বান্ধব। যে গাছগুলো লাগিয়েছি, নিম গাছ, আমলকি গাছ, নিঃসন্দেহে সেগুলো প্রকৃতির বন্ধু। আসলে ইনভেস্টমেন্ট এরকমই হওয়া উচিত, সব দিক দিয়েই সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। Thank you so very much. কথা হবে অন্য কোনো এক সময়, চেষ্টা করবো আবার যদি পারি এরকম কোনো কিছু তুলে ধরার জন্য। এটি একটি চা গাছ, আবারও দেখুন খুবই সুন্দর, একদম পরিচিত একটি চা গাছ। সবাই আমরা দেখব, ঘুরবো ফিরবো, স্মৃতি রেখে দেবো। Thank you so very much. সবার জন্য শুভকামনা, সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।